আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনারা জানতে পারবেন সূরাতুল ফাতিহা চোখ বন্ধ করে ৭বার পাঠ করলে কি হয়, কি লাভ। তো আপনারা আমলটি এবার এরকমভাবে করবেন। প্রথমে ইস্তেগফার ৩বার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর দুরুদে ইব্রাহিম আপনারা ৩বার পাঠ করবেন। তারপর চোখ বন্ধ করে সূরাতুল ফাতিহা ৭বার পাঠ করবেন। তারপরে আবার দুরুদে ইব্রাহিম ৩বার পাঠ করবেন। তারপরে ইস্তেগফার আবার ৩বার পাঠ করবেন। এখন আমাদের আমলটি সম্পূর্ণ হয়ে গেল। এই আমলটি করলে কী লাভ? আপনার যত প্রকারের অসুস্থতা আছে, আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসুস্থতাকে সুস্থতা নিয়ামত দান করবেন। এবং আপনার ভিতরে যদি কোনো প্রকারের ভয় ভীতি অথবা ভিতরের কোনো প্রকারের অসুস্থতা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের অসুস্থতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাথে সাথে হেফাজত করবেন এবং আপনাকে সুস্থতার জিন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।